হায়ার সেকেন্ডারি অর্থাৎ ক্লাস 11-12-এর যে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হতে চলেছে বা হবে, তো সেই পরীক্ষার জন্য হায়ার সেকেন্ডারি বোর্ড থেকে কিছু মডেল কোশ্চেন দিয়েছে। তো সেই কোশ্চেনগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের যে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য তোমরা কী রকম কোশ্চেন পড়বে বা কী রকম কোশ্চেনের প্যাটার্ন হবে, তো সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা হবে। তো যে মডেল কোশ্চেনগুলো দেওয়া হয়েছে সেখানে সমস্ত সাবজেক্টগুলো নেই, মোটামুটি কিছু 11টার মতো সাবজেক্টের উদাহরণ দেওয়া রয়েছে। তোমাদের সাবজেক্ট হয়তো সেখানে নাও থাকতে পারে, কিন্তু তা সত্ত্বেও তোমরা এখানে 11টা সাবজেক্ট যেমন দিয়েছে agriculture, statistic, anthropology, applications of AI, এই রকম বিভিন্ন সাবজেক্ট আছে। তো এই সাবজেক্টের কোশ্চেনগুলো তোমরা অবশ্যই ফলো করবে এবং তাহলে তোমাদের একটা ধারণা হবে যে পরীক্ষায় কী রকম কোশ্চেন হবে, কারণ প্রথম সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হতে চলেছে এবং 35 অথবা 40 নম্বরের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা হচ্ছে। তো তোমরা এই প্রথম সেমিস্টার ওয়াইজ পরীক্ষা দিচ্ছ, তো তোমরা অন্য সাবজেক্ট হলেও এগুলো একটু ফলো করবে। তোমাদের তাহলে নিজস্ব যে সাবজেক্টগুলো পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলো যখন পরীক্ষা দেবে তখন এই সাবজেক্টের মডেল কোশ্চেনগুলো যদি ফলো করো তাহলে তোমাদের কী রকম কোশ্চেন হবে সেটা তোমাদের একটা আইডিয়া হবে। তো হায়ার সেকেন্ডারি বোর্ডের তরফ থেকে যে মডেল কোশ্চেনগুলো দিয়েছে সেমিস্টার ওয়ানের জন্য 35 অথবা 40 নম্বরের হবে, তো তার পিডিএফটা আমি এখানে অন করে রেখেছি। তো আমি ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে অথবা তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। যেমন এখানে 35 নম্বরের এগ্রিকালচার বলে একটি সাবজেক্ট আছে, সেই সাবজেক্টের যে মডেল কোশ্চেন আছে সেগুলো এমসিকিউ আকারে দেওয়া রয়েছে। তো 35 নম্বরের পরীক্ষা, 35 নম্বরের কোশ্চেন এবং কিছু সাবজেক্টের 40 নম্বরেরও আছে। যেমন এখানে আরেকটি সাবজেক্ট আছে যেমন অ্যানথ্রোপোলজি, এটাও 35 নম্বরেরই পরীক্ষা। তো 35 অথবা 40 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং সব সাবজেক্টই দেখতে পাচ্ছি যে এমসিকিউ কোশ্চেন আছে। তোমরা এখানে দেখতে পাবে ভিডিওতে এবং অথবা তোমরা ডিসক্রিপশানের লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে পিডিএফটা। তারপরে এখানে স্ট্যাটিস্টিক্স বলে একটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টেরও 35 নম্বরেরই পরীক্ষা হবে এবং সমস্ত যে কোশ্চেনগুলো আমি দেখতে পাচ্ছি এখানে সমস্ত কোশ্চেনগুলোর মান এক করেই থাকবে এবং কোশ্চেনগুলো সব এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন এই রূপেই আছে। বড় কোনো কোশ্চেন তো দেখতে পাচ্ছি না, মূলত এমসিকিউ কোশ্চেনই হবে। তো সেমিস্টার পরীক্ষা দেওয়ার আগে তোমরা এই মডেল কোশ্চেনগুলো একবার ফলো করে নেবে। এবং আজকের মতো এইটুকুই। এবং এই ভিডিওটি যদি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবে এবং যে সমস্ত ভিউয়ার্সরা এই FIND TECH চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পারলে নোটিফিকেশান বাটনটিকে অন করে নেবে, তাহলেই এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের মোবাইলে পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ।